বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দর্শক, আজকে আমি যে কোনো একজন ব্যক্তিকে খুঁজে বের করব, ওই ব্যক্তিকে আজকে আমি কিছু টাকা গিফট করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, উনি রিক্সা চালক। তো আজকে ওনার সাথে কিছুক্ষণ সময় কথা বলবো। কথা বলে ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরে যদি মনে হয় উনি কিছু পাওয়ার যোগ্য, অবশ্যই তাকে আজকে হেল্প করব। এই জন্য একটা ব্যতিক্রমধর্মী একটা সিচুয়েশন আজকে ক্রিয়েট করার চেষ্টা করব। সঙ্গেই চলুন, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন? কি আজকে ভাড়া পাচ্ছেন না?
না, ভরা নাই।
ভাড়া নাই, তো এভাবে বসে আছেন?
না, এখন মনে করো শরীর খুব ক্লান্ত, বাংলা গাড়ি নিয়ে খালি ঘুরি বেড়া লাগে।
ও আচ্ছা, রোজা রেখেছেন?
কোনো বাংলা হ্যাঁ, রোজা।
রোজা রেখেছেন।
হ্যাঁ
আপনাকে অনেক ক্লান্তিবোধ মনে হচ্ছে, অনেক কষ্ট মনে হচ্ছে।
হ্যাঁ, ক্লান্ত এখন মনে করো।
পরিবারে কয়জন ছেলে মেয়ে? কয়জন?
ছেলে মেয়ে দুইজন,
দুইজন। ও আচ্ছা, ছেলে একজন, মেয়ে একজন।
মেয়ে একজন।
ও আচ্ছা, তো আপনি যে এভাবে বসে আছেন, আপনার মেসে টাকা দিতে হয় না?
মেসে তো টাকা দিতে হয়,
খাওয়ার জন্য কত টাকা দিতে হয় আপনাকে?
খাওয়ার জন্য মনে করো এখানে একশো ষাট টাকা দেওয়া লাগে, গাড়ির জমা দেওয়া লাগে।
একশো ষাট টাকা। ও আচ্ছা, ছেলে মেয়েদের কি কি ঈদে শপিং করে দিয়েছেন?
না, কোথায় পাবো টাকা? এখন ভাত দিলে দিয়ে পাই না, গাড়ির জমাও দিয়ে পাই না, কোথায় পাই টাকা পয়সা?
তাহলে কি এভাবে কি কিভাবে কি করবেন? তাহলে ছেলে মেয়েদের কত আশায় আছে, একটু যে ছেলে মেয়ে যে আশায় আছে, তাহলে কিভাবে কি করবেন বলেন তো?
সেটা তো কত আশায় আছে, এখন তার তো ইয়ে পূরণ করতেই পারি না। এখন কি করবো, আমরা এখানে চলতে পারি না।
ও আচ্ছা, কি ছেলে মেয়ে কি কি শপিং করে চায়নি, কোনো কিছু করে চায় নাই?
হ্যাঁ, চাইছিল তো, এখন পাই কোথায়? পাওয়ার মতন কোনো বুদ্ধি পাই না।
কেন এই এখন কি ভাড়া কম?
হ, কম না, এখন বাংলা গাড়ি উঠতে চায় না, খালি ঘুরি বেড়া লাগে।
আপনার তো আর অটো না, না?
না, অটো না, বাংলা।
আচ্ছা, আপনার বাংলা গাড়ি। তাহলে এই যে যে আপনার ছেলে মেয়ে, দুজন ছেলে মেয়ে আপনার কাছ থেকে এই ঈদ শপিং করার জন্য টাকা চেয়েছিল বা বলেছিল, আপনি একজন যে বাবা, আপনি যে দিতে পারছেন না, আপনার কাছে খারাপ লাগতেছে না?
খারাপ লাগলে কি করা যাবে এখন? আমি তো রোজগার করতে পারি না,
তো ঈদে কি বাড়িতে যাবেন না?
কেমনে যাবো এখন? তারা আমার আশায় পূরণ করতে পারি না, ওখানে কেমনে যাবো?
তাদের আশায় পূরণ করতে পারছে না, কিভাবে বাড়িতে যাবেন? আচ্ছা, একটা কথা বলি, যদি আপনার আশাটুকু আমরা পূরণ করার চেষ্টা করি তাহলে কি আপনি খুশি হবেন?
আলহামদুলিল্লাহ,
খুশি হবেন? আচ্ছা, আপনার ছেলে মেয়ের জন্য কয় টাকা হলে আপনি কিছু একটা কিনে দিতে পারবেন?
দুই হাজার টাকা হলে পারবো
দুই হাজার টাকা হলে আপনার ছেলে মেয়েকে আপনি একটা কিছু কিনে দিতে পারবেন, তাই তো?
কিছু। হ্যাঁ,
তখন কি আপনি কি গ্রামে যাবেন না এখান থেকে টাকা পাঠাবেন?
এখান থেকে টাকা পাঠিয়ে দেবো, তারা ঈদ করবো তারা।
এখান থেকে টাকা পাঠাবেন, তারা ঈদ করবে। আচ্ছা, তাহলে আপনার কত টাকা লাগবে?
দুই হাজার।
দুই হাজার টাকার মতো লাগবে। দুই হাজার টাকার মতো হলে তখন আপনি আপনার ছেলে মেয়েকে ঈদ করাতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা এরকম তো? তো যাই হোক, আমি আপনাকে দুই হাজার টাকা দেব, আপনার ছেলে মেয়েকে আপনি ঈদ করাবেন। এবং যাতে করে আপনার ছেলে মেয়ের ভিতর যেন কোনো ধরনের কোনো কষ্ট না থাকে, সেই দিকটা কিন্তু একটু বিবেচনা করতে হবে। যাই হোক, আপনি একজন বাবা, আমারও বাবা নেই, আমার বাবা অনেকদিন আগে মারা গিয়েছে। আমরা আমার বাবার কাছে অনেক কিছু আবদার করেছিলাম, আমার বাবা আমাদেরকে আবদার পূরণ করে দিয়েছিল। তো মোটামুটি আমি মনে করতে পারি না আমি আপনার সন্তান, আমি একজন সন্তান হিসেবে একজন বাবার আহাজারিকে আমি দেখতে চাচ্ছি না। আমি চাচ্ছি আপনাকে আমি দুই হাজার টাকা দেব, আপনি আজকের মধ্যে আপনার সন্তানকে ধরেন টাকাটা নেন, আজকের মধ্যে একটু টাকা এদিকে তাকান, এই টাকাটা রাখবেন, আপনার সন্তানকে অবশ্যই টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে আপনার সন্তান যেন ঈদে জামা কাপড় কিনতে পারে, ঈদে জামা কাপড় কেনার পরে যেন তার মনে যেন একটা আনন্দ তৈরি হয়, এটা কিন্তু আমরা চাই। কি আপনাকে ভালো লাগতেছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগতেছে আপনার না? দর্শক দেখতে পাচ্ছেন এক বাবার আহাজারি। আমি অ্যাট ফার্স্ট কিন্তু আপনাকে বলেছিলাম যে আমি একজন লোককে এমন ভাবে আবিষ্কার করব যে লোকের এই টাকাটা আসলেই দরকার, কেননা অনেকের অনেক কিছুই আছে কিন্তু কিছু কিছু মানুষের অনেক কিছু নেই, যাদের নেই না থাকার বেদনা কতটুকু তারা কিন্তু বুঝতে পারে। যাই হোক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত এইসব গরিব অসহায় মানুষের পাশে থেকে কিছুটা করার জন্য। দর্শক বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং এই কাজগুলো করার জন্য ইন্সপায়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করছি যে যারা অবহেলিত, যারা সুবিধা বঞ্চিত মানুষ, তাদের পাশে থেকে যেন সুন্দরভাবে কাজ করতে পারি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বাবার জন্য দোয়া করবেন যাতে সবাই মিলে সুন্দর করে ঈদ করতে পারি। এই প্রত্যাশায় রেখে বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।